আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার ঘরে নতুন সংযোজন হচ্ছে, হাঁস নিয়ে এসেছি। এটি সব আমার মেয়ের হাঁস। এখন ওদেরকে একটু গোসল করতে দিচ্ছি সিনিতে, ওরা আরাম করে গোসল করতেছে। দেখতে খুব সুন্দর লাগতেছে। সবগুলো সাদা এনেছি, একটা কালো এনেছি। ও হাঁসেদের গোসল করা দেখতে ভালোই লাগে, খুব মজা করে গোসল করতেছে। পানি দেওয়ার সাথে সাথে বলতেও হয়নি, নিজ ইচ্ছে দিতেও হয়নি, আপনি আপনি চলে গিয়েছে। ভয়ে সব নেমে গেছিলো। সবাইকে খোদা হাফেজ।